শুভ সকাল বন্ধুরা, LifeStyle Manual সবাইকে স্বাগত। আজকে হচ্ছে শনিবারই তো মনে হয়, হ্যাঁ শনিবার। আজকে শনিবার, ভুলে মাথার মধ্যে টেনশনে আর মাথায় কাজ করে না। তো উঠেছি আজকে, ঘুমের থেকে উঠতেও দেরি হয়ে গেছে। উঠেছি আপনি সাড়ে চারটার সময় ঘুম ভেঙে গেছে। মাথার মধ্যে চিন্তা থাকে না, তো ঘুম ভেঙে গেছে। তারপরে আমাকে এত সকাল সকাল উঠে কি করব, আবার শুয়ে আছে। এমনি শুতে শুতে দেখি ফট করে আবার ছটার সময় ঘুম লেগে গেছে। তারপরে কি করব আর উঠে উঠলাম পৌনে সাতটায়। উঠে চাটা খেয়ে মেজো মেয়ে আর আমি উঠে গেছি তখন। তারপর ফুল টুল তুলে নিয়ে আসলাম নিচের থেকে, মেজো মেয়ে উপরে ছাদের ফুল টুল গুলো তুললো। বাসি ঘরের কাজ এখনো করেনি, ওর শরীরে ওরও মানে খারাপ লাগছে সবাই। তো বড় মেয়ে বলছে আমি রান্না করে দিচ্ছি, অফিস যাবে, তাই বড় মেয়ে রান্না করছে আজকে। আর ভাইয়ের জন্য একবারে চিকেন এনেছি কালকে একটুখানি, ওটা দিয়ে সিদ্ধ করে দেব ভাইয়ের খাবারটা। আর আমার কালকে দাদা বৌদি, আমার নিজেরই দাদা বৌদি, দিদি, দিদি তো আসে মাঝে সাঝে, দিদি প্রায় আসে, তো এসছিল। দাদা বৌদি এই অসুস্থ হওয়ার পর থেকে কালকে এসছে, তো এসছিল। তারপর কি বলে ফল নিয়ে এসছিল অল্প, ফলগুলো কাটলাম, মেয়ে রান্না করছে, একটু সবজি কেটে দিলাম। তারপর ফলগুলো কেটে রেখে দিয়েছি, পরে রস বের করে খাইয়ে দেবো। ছোট মেয়ে ও বড় মেয়ে তারপরে উঠলো আটটার সময়, ছোট মেয়ে আর বড় মেয়ে উঠে, বড় মেয়ে ঢুকে গেছে রান্নাঘরে, আর ছোট মেয়ে চান টান করে রেডি হয়ে গেছে। এই যে ভাইয়ের পরিস্থিতি এখন এরকম অবস্থা, খুবই খারাপ। আমার ভাইয়ের অবস্থা খুবই খারাপ এখন, সারা শব্দ কিছু নেই, সব বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। খাওয়ার মধ্যে এখন একটু ফলের রস খাওয়ালাম, ইয়ে দিয়ে, রাইস টিউব দিয়ে।
মেয়েরা এত ডাকলো মামা মামা করে, কিন্তু কোনো সাড়া শব্দ দিল না। কালকে তাও একটু সাড়া দিয়েছিল, মাথাটা নাড়া মেরে, আজকে সেটাও নেই। এই পাশ থেকে ও পাশ ঘোরালেও সারা শব্দ কিছুই নেই। একা রাখি বাড়িতে, কি করবো বুঝতে পারছি না। মেয়েরা তো অফিসে না গেলেও হবে না। কি কি হয় সারাদিন।
কি একাদশী তিথৌ আলমান গোত্রস্য প্রীতস্য মামার নাম অক্ষয় স্বর্গকাম ইদং সচ্চাদন শুভকরণ ভুজ্য পঞ্চসুনাম জনিত পাপক্ষয় কাম ইদং সাচ্চাদন সোপকরণ ভুজ্য অঙ্গ প্রাচিত্ত অঙ্গক কাঞ্চনং শ্রীবিষ্ণু দৈবতং অর্চিতং যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণায় দদে।
ছাব্বিশ যেদিনে সেদিনের ভিডিওটা দেখলেন, সেই ভিডিওটা হচ্ছে ছাব্বিশে এপ্রিলের ভিডিও। ছাব্বিশে এপ্রিলে অর্ধেক অবধি করতে পেরেছি, অর্ধেক বলতে সাড়ে দশটা এগারোটা অবধি করতে পেরেছি, তারপরের থেকে আর ভিডিও করতে পারিনি। আর শেষটুকু করলাম এই শ্রাদ্ধের দিন, শ্রাদ্ধের একটুখানি ভিডিও দিয়ে দিলাম। আর ভাই তো আমাদের মাঝে আর নেই, পরলোক গমন করলো সেই দিন ছাব্বিশ ছাব্বিশে এপ্রিল বিকেলবেলা ভাই আমাদেরকে ছেড়ে চলে গেছে। আমরা বুঝতেই পারিনি সেদিন, আর সারা শব্দ সারাদিন কিছুই ছিল না। তো দুপুর দুপুরবেলা তাও একটু ভাত খেয়ে ভাত খেয়েছে, মাংস দিয়ে ভাতটা খেয়ে তারপরে এত সুন্দরভাবে খেয়েছে যে আমরা ভাবতে পারিনি যে ও মানে এভাবে চলে যাবে আমাদেরকে ছেড়ে। আমরা ভেবেছি কি জানি সুস্থ হয়ে গেছে, যাওয়ার আগে খাওয়াটুকু খেয়ে গেছে। তো ভিডিওটা ওইটুকুই করলাম, আপনারা দেখে নেবেন। মানে আর পারছি না এখন ভাইকে ছাড়াই ভিডিও করবো। আজকের থেকেও ভিডিওটা শুরু করলাম, জানি না কেমন করে করব না করব। যদি পারেন সাপোর্ট করবেন, আর ভাই আত্মা যেন শান্তি পায় সেটুকু প্রার্থনা করবেন।